সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দাউদপুর উত্তরপাড়া জামে মসজিদের উদ্যোগে সপ্তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন, সপ্তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান দাউদপুর উত্তরপাড়া জামে মসজিদ প্রাঙ্গণ, বানাইল, তারাইল, কিশোরগঞ্জ। তারিখ চার ডিসেম্বর দু হাজার চব্বিশ ইং রোজ বুধবার, সময় বাদাসর হইতে। সভাপতিত্ব করবেন শাইখুল হাদিস হজরত মাওলানা ফয়েজ উদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, মহতামিম তারাইল সাচাইল কাশিমুল উলুম মাদ্রাসা। সহ সভাপতিত্ব করবেন হজরত মাওলানা আব্দুল ওয়াদুদ ইহসানি পীর সাহেব দামাত বারাকাতুহুম, পোবাইল কেন্দুয়া নেত্রকোনা। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ শওকত হাসান শাহিন সাহেব, সভাপতি অত্র মসজিদ। প্রধান অতিথি তরুণ আলেমে দ্বীন নন্দিত আলোচক হাফেজ মাওলানা মুফতি মাহমুদুল হাসান কাসেমি সাহেব দামাত বারাকাতুহুম, ঢাকা। প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি আতিকুল্লাহ সাহেব, হযরত মাওলানা মুফতি আতিকুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, নরসিংদী। বিশেষ আকর্ষণ উদীয়মান তরুণ বক্তা হাফেজ হযরত মাওলানা ইমদাদুল্লাহ ভৈরবী সাহেব দামাত বারাকাতুহুম, খতিব বাইতুল আকসা জামে মসজিদ, নরসিংদী। আমন্ত্রিত ওলামায়ে কিরাম হযরত মাওলানা সাইম আহমদ সাহেব, ইমাম ও খতিব দাউদপুর মধ্যপাড়া বাইতুল আতিক জামে মসজিদ, হযরত মাওলানা মুফতি শামীম হাসান সাহেব, ইমাম ও খতিব দাউদপুর পূর্বপাড়ি হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ, হযরত মাওলানা খায়রুল ইসলাম সাহেব, ইমাম ও খতিব দাউদপুর পুকুরপাড় বড় মসজিদ। আমন্ত্রিত মেহমান জনাব মোহাম্মদ হুমায়ুন হাসান, মেম্বার দুই নং রাউতি ইউপি, তিন নং ওয়ার্ড। মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা আবু হুরাইরা ফয়েজি সাহেব, ইমাম ও খতিব দাউদপুর উত্তরপাড়া জামে মসজিদ। আরো স্থানীয় ওলামায়ে কিরামগণ ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন, যোগ দিন সফল করুন। চার তারিখের ইসলামী মহাসম্মেলনে যোগ দিন সফল করুন বুধবারের মাহফিলে।
বিরাট ওয়াজ মাহফিল, শুনবো হাদিসের বাণী, আল্লাহর জান্নাতের বাগানি। কোরআন হাদিসের দাওয়াত দেওয়া নেওয়া সকল সোয়াব। চলো যাই মমিন মুসলমান ও আজ মাহফিলে দলে দলে, নবীজি সাহাবীর মতে পথে চলো যাই কোরআনের বাণী শুনতে।